নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের উদ্দেশ্যে রওনা হইলেন। তিনি মুশরিকদের একটি গাছের পাশ দিয়া যাইতেছিলেন। সেই গাছটিকে জাতু আনওয়াত বলা হইত। তাহারা তাহাদের অস্ত্রসমূহ ইহাতে ঝুলাইয়া রাখিত। সাহাবায়ে কেরামগণ বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহাদের জাতু আনোয়াতের মতো আমাদের একটা জাতু আনোয়াতের ব্যবস্থা করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, সুবহানাল্লাহ, ইহা তো মুসা আলাইহিস সালামের উম্মতের কথার মতো হইল। তাহারা বলিয়াছিল, কাফেরদের যেমন অনেক উপাস্য আছে, তদ্রূপ আমাদেরও উপাস্যের ব্যবস্থা করিয়া দিন। সেই সত্তার শপথ যাহার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীগণের নীতি অবলম্বন করিবে। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2126।
সেই সত্তার শপথ যাহার হাতে আমার প্রাণ, কেয়ামত কায়েম হইবে না যতক্ষণ না হিংস্র প্রাণী মানুষের সাথে কথা বলিবে, যতক্ষণ না কোনো ব্যক্তির চাবুকের মাথা এবং জুতার ফিতা তাহার সাথে বাক্যালাপ করিবে এবং তাহার উরুদেশ বলিয়া দিবে তাহার অনুপস্থিতিতে তাহার পরিবার কি করিয়াছে, অর্থাৎ স্ত্রী। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2127। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে একদা চাঁদ বিদীর্ণ হইল, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ইশারায় চাঁদ দুই টুকরা হইল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা সাক্ষী রাখো। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2128।